উষার প্রথম আলো আর পাখির কূজনে সূচনা হলো আমাদের প্রত্যেকের জীবনে আরও একটি নতুন দিনের। নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা, এসে গেছি আপনাদের সঙ্গে মনের কথা শেয়ার করতে। আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। সূর্যের প্রথম আলো ফোটার আগেই আমার দৌড় শুরু হয়ে গেছে, প্রতিদিনের ঝাড়পোছ করার কাজ। আজকে তোমাদের দাদাও উঠে পড়েছে, কাজ আছে, স্টেশনে যাবে টিকিট তুলতে, তাই আমাকে বলল তাড়াতাড়ি একটু চা করে দিতে। হাতের কাজটা শেষ না হলে কি করে করব, তাই তাড়াতাড়ি করে হাতের কাজটা শেষ করে নিলাম। আমি আগেই বলেছি যে সকালবেলা উঠে আমার কাজ না আগে সারা হলে সেই কাজ সারাদিন পড়ে থাকে, তাই ঝাড়পোছের কাজটা সব ফেলে আগে করে নিলাম। দেখো, আমার ঘর পরিষ্কার করার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এইবার আমি রান্নাঘরে যাব। তো চলো বন্ধুরা, এবার আমার সঙ্গে রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি আগে গ্যাসটা মুছে নিলাম, কারণ চা বসাতে হবে। সূর্য প্রণামটা সেরে নিয়ে তারপরে আমি গ্যাস জ্বালাই, কারণ আমার জানলা দিয়ে সূর্যকে দেখতে পাওয়া যায়, কারণ আমার পূর্ব দিকে রান্নাঘর। ওকে তাড়াতাড়ি করে চাটা দিয়ে আমি রান্নাঘরটা মুছে নিলাম। রান্নাঘরটা মোছা হয়ে গেল। সকালের সমস্ত কাজ একদম গুছিয়ে হয়ে গেল।
রাত্রি থেকে ভিজিয়ে রেখেছিলাম পুদিনা পাতা আর শসা, লেবু। সেই জলটা মেয়ে সকালবেলা খালি পেটে খাবে বলে ওর জন্য রেডি করে রেখে দিলাম, কারণ ওর মুখে কী সব বেরোচ্ছে, সেই কারণে জলটা রেডি করে রেখে দিলাম। আমি তোমাদের আগেই বলেছি আমার বাড়িতে খুব জায়গা কম, আর পুরনো বাড়ি যেহেতু সেহেতু ভীষণ এদিক ওদিক ধুলো হয়, ঘরে দেয়াল থেকে বালি ঝরে পড়ে, আমার খাটুনিও অনেক হয়। সেই কারণে আমি রান্নাঘরেই দাঁড়িয়ে ব্যায়ামটা করে নিলাম, কারণ আমার ঘাড়ে ভীষণ যন্ত্রণা হয় আর স্পন্ডিলাইটিস আছে যেহেতু, সেহেতু আমার দাঁড়িয়ে ব্যায়াম করলেও কোনো অসুবিধা হবে না। আর আমি যে স্টেপগুলো করছি, যদি কারোর ঘাড়ে যন্ত্রণা হয় বা ব্যথা হয়, বা যারা ভারী কাজ করো বা যারা সারাদিন ধরে সেলাইয়ের কাজ করো তাদেরও এই সমস্যা হয়, তারা এই স্টেপগুলো যদি ফলো করো তাহলে অনেকাংশে তোমাদের ঘাড়ের যন্ত্রণা ঠিক হয়ে যাবে। প্রতিবার 10 বার 10 বার করে প্রত্যেকটা স্টেপ করবে। এরপর আমি একটু চোখের ব্যায়াম করে নিলাম, কারণ সারা দিন মোবাইলের দিকে তাকিয়ে থাকলে চোখের ওপর খুব এফেক্ট পড়ে। তোমাদের তো বলেছি আমার বাড়িতে জলের রিজার্ভার নেই, তাই টাইমের জলের উপরেই নির্ভর করতে হয়। রান্নাঘরে আমার একটা লাইন নেওয়া আছে, যতক্ষণ জল থাকে ততক্ষণ আমি রান্নাঘরের সব কাজই প্রায় করে নিই। চাল ধোয়া, সবজি ধোয়া, কিছু বাসন ধোয়া, সেটাও আমি যতক্ষণ পারি করে নিই। এত ব্যস্ততার মাঝখানেও টিফিনের জোগাড়টা করে নিলাম। আলু পটল ভাজবো বলে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, কারণ আলু থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে আর আলু পটলের গায়ে লেগে যাবে না। এই ভাজাটাকে দুধারে সরিয়ে দিলাম, তার মধ্যে যে এক্সট্রা তেলটা ছিল সেই তেলটা দেখো বেরিয়ে গেছে। এর মধ্যে আটা মেখে রুটি করে নিলাম, নিয়ে ওদের টিফিনটা রেডি করে দিলাম।
মেয়ে বাবাকে বলল, বাবাই আজ একটু ইলিশ মাছ আনবে? মেয়ে খেতে চেয়েছে, আর বাবা আনবে না। ওর বাবা বাজারে গেল, আর আমি সেই সময় একটু সর্ষে বেটে রেডি করে রেখে দিলাম। ইলিশ মাছ দেখে মেয়ে রসিকতা করে বলল, মা এটা ইলিশ না বালিশ? আমি বললাম, ওই দুইয়ের মাঝখানে। আজ মাছের মাথাটা দিয়ে চিচিঙ্গে আলুর তরকারি করব। ভীষণ ভালো লাগে খেতে, তোমরাও করতে পারো, ভালো লাগলে জানাবে কিন্তু। আর ইলিশ মাছের সর্ষে করব, এটাই ঠিক করেছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও। আজ ভীষণ আমার বাবার কথা মনে পড়ছে। আমার বাবা আজ গত হয়েছেন প্রায় 13 বছর। ইলিশ মাছের সময় এলে মনে পড়ে, তখন আমরা অনেকটাই ছোট। বাবা প্রায় 2 কিলো সাইজের ইলিশ মাছ এনে নিজেই কাটতে বসতেন আর মাকে বলতেন, জানো আজকে খুব সস্তায় পেয়েছি ইলিশটা, 200 টাকা কেজি নিয়েছে। আর তার পেটে থাকতো মোটা মোটা দুটো ডিম, সেই পেটির সর্ষের ঝাল করতেন বাবা। আমার বাবা ভীষণ ভালো রান্না করতেন। আমাদের একটা বড় গামলা ছিল যাতে আমাদের মাছ ধোয়া হতো। সেই গামলাটা যদি পুরো ভর্তি না হতো ইলিশ মাছে, তাহলে আমার বাবার মন ভরতো না। বাবা আমার দুহাত ভরে সেরা জিনিসটা খাইয়েছেন। আজ স্বামীর ঘরেও খাই, কিন্তু সেই জিনিস আর কই? আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের সংসার চালানো কতটা কষ্টের তা সবাই জানে। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের কাছে নিয়ে আসছি আমার রোজকার মতো একটা টিপস, তার জন্য আমার ভিডিওটা পুরো দেখো। আমার এই সর্ষে ইলিশের রেসিপিটা আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে এই চ্যানেলেই, তোমরা দেখে নিও। দেখো, তোমাদের সঙ্গে স্মৃতিচারণ করতে করতে আমার রান্না শেষ। এবার স্নান সেরে পুজোটাও করে নেবো, কারণ আজ বৃহস্পতিবার। ওর বাবা দুটো লক্ষ্মীর ভাণ্ডার এনেছে, সেই লক্ষ্মীর ভাণ্ডার দুটো বসিয়ে দেব আর মায়ের কাছে প্রার্থনা করব।
আজ মেয়ের জন্য কিছু জিনিস কিনতে যাব, তাই তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিলাম। হ্যাঁ বন্ধুরা, এবার আমার টিপস দেবার পালা। ঠাকুরের কাছে বৃহস্পতিবার একটা পাত্রে কিছুটা কর্পূর রেখে দিন, তাহলে পিঁপড়ে আসবে না। আর ঘর থেকে সমস্ত নেগেটিভ এনার্জি বেরিয়ে পজিটিভ এনার্জি স্থায়ী হয়ে যাবে। আজকে এইটুকু। এইবার আমি বেরোবো, তাই তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছি। মেয়ের জন্য কিছু কেনাকাটা করার আছে, তাই আর ভিডিওটা বড় করছি না। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়।